কত কি বলো, কত?
একদম চিপ রেটের সাথে সরাসরি কত? অনলি 15,000 টাকা গাইস, অনলি 15,000।
ও my god guys,
এই সেই গাড়ি অনলি 15,000 স্টার্টিং প্রাইস, সরাসরি 15,000 টাকা গাইস।
দেখুন গাইস Pulsar 150।
2018-র মডেল Pulsar 150, একদম হেভি কন্ডিশনের সাথে।
আচ্ছা বন্ধুরা, দুর্গাপুজো চলছে, আর সেই দুর্গাপুজো চলছে আর ধামাকা দেওয়ার জন্য আজকের আমি চলে এসেছি। আজকের শুভ পঞ্চমী, আর এই পঞ্চমী তিথিতে আজকের আপনাদের সামনে RSK bike Bazar Canning Sonakhali power হাউসের পাশে যে অফারটা দিতে চলেছে, আপনারা শুনলে জাস্ট মাথা খারাপ হয়ে যাবে গাইস। কারণ প্রত্যেকটা গাড়ির আজকে দাম কমে গেছে মার্কেট থেকে গাইস, 10,000 টাকা কমে গেছে। প্রত্যেকটা গাড়ি আপনারা 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন, প্রত্যেকটা গাড়ি অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি পাবেন, প্রত্যেকটা গাড়ি অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফাইন্যান্স অ্যাভেলেবেল, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন পেট্রোল, এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন হেলমেট। এবং গাইস সুখবর একটা ব্যাপার, আপনারা এখান থেকে গাড়ি কিনবেন পুজোর জন্য গাইস, পুজোর সময় যদি গাড়ি কেনেন এখান থেকে একটা করে শাড়ি এবং একটা করে জিন্সের প্যান্ট সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন পুজোয় ঘোরার জন্য। কালেকশন গাইস আজকে দেখেন দারুণ দারুণ কালেকশন, দেখুন গাইস দারুণ দারুণ। এখানে যে গাড়িগুলো দেখছেন কিছু কিছু আমরা টপ মডেল দেখাবো গাইস। দেখুন এসপি, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এফজেড ভার্সন 4, এখানে Royal Enfield টপ মডেল, এখানে হান্টার টপ মডেল, এখানে দেখুন গাইস দারুণ দারুণ কালেকশন, স্প্লেন্ডার প্লাস। এছাড়া বাইরে যে কালেকশন গুলো দেখাবো আপনাদের, জাস্ট আজকের কালেকশন দেখলে গাইস মন ভরে যাবে। আজকের RSK bike বাজারের তরফ থেকে সম্পূর্ণ আজকে চমকে দিচ্ছে, কারণ এখান থেকে মাত্র আর মাত্র কত, মাত্র 15,000 টাকায় আপনারা স্টার্টিং প্রাইস পাবেন গাইস। বিশ্বাস হবে না, অবিশ্বাস্য করার যে ব্যাপার হয়ে যাবে। কালেকশন দেখা বন্ধুদের, Apache RTR এখানে পেয়ে যাবেন, এখানে MT-15 পেয়ে যাবেন, এখানে RC পেয়ে যাচ্ছেন। এখানে দেখুন গাইস ভার্সন 4 কালেকশন দেখলে গাইস মন ভরে যাবে। লাইনটা দেখুন গাইস, সম্পূর্ণ প্রত্যেকটা গাড়ি থাকবে দুর্গাপুজোর স্পেশাল অফারের সাথে। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা দারুণ দারুণ এখান থেকে গিফট পেয়ে যাচ্ছেন, কারণ পুজোর সেরা কালেকশন মাত্র আর মাত্র 15,000 টাকা দেবেন, দারুণ দারুণ গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন। তো চলুন সরাসরি আমরা RSK bike বাজারের যে দাদা রয়েছে, ম্যানেজার দাদা রয়েছে, দাদার সঙ্গে আমরা কথা বলে নেবো কি কি গাড়ির কতটা পরিমাণে ডিসকাউন্ট আর কিভাবে আপনাদের আসতে হবে। এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get start.
Welcome back guys, সরাসরি RSK bike বাজার পুজোর মধ্যে যারা ভাবছেন যে পুজো শেষ হয়ে গেল এখনো অফার নেই, তাদের জন্য সরাসরি গাইস RSK bike বাজার পুজোর মধ্যে ধামাকা দিয়ে চলেছে সরাসরি। তো তাড়াতাড়ি চলে আসতে হবে কোথায়? RSK bike বাজার। এটা জেসে বাজার নয়, সরাসরি RSK bike Bazar guys.
আচ্ছা, Wholesale rate, পুজোর অফার।
Wholesale rate, একদম পুজোর অফারে কমের কম, মানে পুজোর আগে যত অফার দিয়েছি তার থেকেও কম, একদম লাস্ট চিপ রেট, কেউ দিতে পারবে না।
আচ্ছা,
All West Bengal challenging price রাখবো আজকের RSK bike বাজারের তরফ থেকে। তো গাইস
সঙ্গে গিফট কি রাখছো দাদা,
গিফটের কথা শুনলে তো চোখ ধাঁধিয়ে যাবে একদম।
তাই নাকি?
সরাসরি গিফট আসছে, হেলমেট, তেল, শুরু করে তো যেগুলো থাকে ওগুলো সব রয়েছে, সাথে আরো আকর্ষণীয় গিফট বন্ধুদের জন্য এবং বান্ধবীদের জন্য।
আচ্ছা আচ্ছা,
সরাসরি একটা করে জিন্সের প্যান্ট এবং একটা করে শাড়ি, ও একদম পুজোর স্পেশাল সরাসরি।
ওয়াও, সম্পূর্ণ পুজোর স্পেশাল।
তো গাইস কোথায় আসতে হবে? যে সে বাজার নয়, RSK bike বাজারে আসতে হবে।
কোথায়? আচ্ছা, হ্যাঁ, কোথায়?
কোথায়? সোনাখালী পাওয়ার হাউসের পাশে।
আচ্ছা
সোনাখালীটা কোথায়? ক্যানিং থেকে আসতে হবে সোনাখালী, ক্যানিং মেন লোকেশন, শিয়ালদা থেকে ক্যানিং, ক্যানিং থেকে সোনাখালী পাওয়ার হাউসের পাশে বললে যে কেউ নিয়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে
তো চলো বেশি না বকে ভাট, তাড়াতাড়ি শুরু করা যাক নাকি?
ওকে দাদা,
গাইস গাইস গাইস, আজকের সরাসরি RSK bike বাজার কত দামে রাখতে চলেছে?
কত?
একদম চিপ রেটের সাথে সরাসরি কত?
কি বলো, কত?
অনলি 15,000 টাকা গাইস, অনলি 15,000।
ও মাই গড গাইস,
এই সেই গাড়ি অনলি 15,000 স্টার্টিং প্রাইস, সরাসরি 15,000 টাকা গাইস।
দেখুন গাইস, Pulsar 150।
2018-র মডেল Pulsar 150, একদম হেভি কন্ডিশনের সাথে, একদম হেভি হেভি কন্ডিশনের সাথে সরাসরি 15,000 টাকা guys.
আচ্ছা, হেভি কন্ডিশন, engine guarantee
engine guarantee ওটা তো রয়েছে, RSK bike বাজারের ইঞ্জিন ওয়ারেন্টি তো থাকে, চাপ নেওয়ার দরকার নেই।
থাকবে।
নেক্সট মডেল দেখো, SP 125 গাইস, 2020-র এন্ডের মডেল, অ্যাপ্রক্স 21-এর মডেল ধরতে পারেন।
নেক্সট SP 125 guys, দেখুন। ওকে, আচ্ছা, কত কত কত?
কত আসবে সরাসরি? কত শোরুম প্রাইস কত রেখেছে? ম্যাক্সিমাম 65,000 টাকা।
65।
RSK bike বাজার কত দেবে?
কত?
পুজোর অফার বলে দিয়েছি প্রথমে, লাস্ট কেউ দিতে পারবে না, একদম চিপ রেটের সাথে সরাসরি কত আসবে?
পুজোর অফার। হ্যাঁ, আচ্ছা, কত?
অনলি 58,000 টাকা গাইস, 58,000 টাকা।
ওয়াও, 58।
2021-এর মডেল অ্যাপ্রক্স, তোমার 2021-এর মডেল BS6, ঠিক আছে, SP 125, ঠিক আছে, সরাসরি কত আসছে?
আচ্ছা, হ্যাঁ,
58,000 টাকা।
58, ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট 20-25 হাজার টাকা করলে আরামসে হয়ে যাবে, আরামসে।
20-25। ওকে, নেক্সট দাদা, এনটর্ক
Tvs এনটর্ক কত আসবে?
কত?
2022-এর এন্ডের মডেল, সরাসরি অন্যান্য শোরুম প্রাইস 22-এর এন্ডের মডেল, অন্যান্য শোরুম প্রাইস কত রেখেছে?
আচ্ছা, 22। ওকে, কত রেখেছে?
55-60 রেখেছে। আমি কত রাখবো?
সে তো বাইরে। কত রাখবে?
55 দরকার নেই, তুমি কত?
কত?
53, 52, 54, 54, 53, 52, 51, চলো 50 করো।
54। আচ্ছা, 51, 50।
আরো এক্সট্রা আমার তরফ থেকে সরাসরি RSK bike বাজারের তরফ থেকে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 48,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 48 গাইস, 22-এর গাড়ি দেখে বুঝতে পারছেন। দেখুন গাইস, চমকানো ব্যাপার। নেক্সট মডেল দাদা।
নেক্সট মডেল এটা রয়েছে 2023-এর এন্ডের মডেল, অ্যাপ্রক্স 2024-এর মডেল রয়েছে।
আচ্ছা, মনস্টার এনার্জি এডিশন,
এটা রয়েছে রেজেটার, ঠিক আছে, সরাসরি ইয়ামার রেজেটার মনস্টার এডিশন, একটু স্টিকার ফিকার রয়েছে, হেভি মডিফাই করা।
দেখুন। আচ্ছা, কত?
কত আসবে সরাসরি 2024-এর মডেল দাদা, কত বলবো?
23-এর লাস্টের কত?
23-এর লাস্টের মানে সে এক মাস কম দু মাস কম 24-এর গাড়ি, কত বলবো বলো?
একদমই একদমই, হ্যাঁ, কত বলো?
চলো 60,000 টাকা দাও, দরকার নেই, কত দেবে?
না, কত?
চলো 58 দাও, তাও দরকার নেই, সরাসরি 55,000 টাকা দেবে, 20 থেকে 25,000 টাকা ডাউন পেমেন্ট করবে, নিয়ে চলে আসো, হয়ে যাবে।
58, তাও নয়। ওয়াও, দেখুন, দারুণ ব্যাপার দাদা। নেক্সট মডেল,
নেক্সট মডেল রয়েছে আরো একটা রেজেডার, ইয়ামার রেজেডার, 2000 বাইশের মডেল রয়েছে এটা, 2022 সালের মডেল।
আরো একটা রেজেডার গাইস। 22 সালের।
সরাসরি কত আসবে?
আচ্ছা, কত?
চলো এটা 60 নয়, 58 নয়, 55 নয়, সরাসরি 52,000 টাকা।
আচ্ছা, সরাসরি 52।
একদম একদম 52,000 টাকা।
ওকে, দেখুন গাইস, সরাসরি 52,000 টাকা।
এটাও 20 থেকে 22,000 টাকা ডাউন পেমেন্ট নিয়ে আসলে আরামসে হয়ে যাবে।
ওকে, নেক্সট স্প্লেন্ডার প্লাস
নেক্সট মডেল রয়েছে স্প্লেন্ডার প্লাস, 2024-এর মডেল, 2024-এর মডেল, ভালো করে দেখিয়ে দাও।
24। আচ্ছা, দেখুন
2024-এর মডেল সরাসরি কত আসবে আজকে?
কত?
চলো আজকের এটার জন্য 60,000 টাকা দেবে, দরকার নেই, দরকার RSK Bike Bazar বলেই দিয়েছে প্রথম থেকে যে একদম লাস্ট, মানে পুজোয় যারা ভাবছো যে দাম বেশি হয়ে যাচ্ছে গাড়ি কিনবই না, তাদেরই জন্য একদম লাস্ট।
60 লাগবে না, একদম লাস্ট রেট। আচ্ছা, তাদেরই জন্য। আচ্ছা বলো কি দাম?
সরাসরি কত আসবে?
কত?
58 থেকে 55 করো, 55 থেকে ঠিক আছে 55 করো, আর অন টেবিল আমি দেখে দেবো, সমস্যা নেই।
55। হ্যাঁ, ওই মোটামুটি করে দেবে, ওই 54 53 করে দেবে, ঠিক আছে।
একদম একদম একদম।
চলো গ্লামার
গ্ল্যামার রয়েছে, এটা রয়েছে 2018-র মডেল রয়েছে।
18 সালের।
হ্যাঁ একদম সরাসরি BS4 সোয়ান ইঞ্জিন গ্ল্যামার। এই গাড়িটা কিন্তু মার্কেটে খুব একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, ঠিক আছে, হেভি ডিমান্ডেবল গাড়ি।
আচ্ছা আচ্ছা
তো সরাসরি এটা আসবে 48 নয়, 50 নয়, সরাসরি 45,000 টাকা একদম।
আচ্ছা, 45, ও 43 করে দেবে এখন, পুজোর সময় তো।
হ্যাঁ ঠিক আছে, অন টেবিল ওকে ওকে হয়ে যাবে, সমস্যা নেই।
চলো হিরো এক্সট্রিম দাদা, এর একটু খেলা হোক নাকি?
নেক্সট মডেল হচ্ছে 2022-এর মডেল।
22-এর BS6 ABS version,
একটা গাড়িতে আমি খেলছি না তো, প্রত্যেকটা গাড়ির সাথে খেলছি।
সব গাড়ির সাথে খেলা হচ্ছে।
সরাসরি এটা 2022-এর মডেল ABS version, ভালো করে দেখিয়ে দাও guys, ABS version সরাসরি কত আসবে?
ABS version guys, কত আসবে?
চলো এটার জন্য আজকের কত ধামাকা হবে।
22-এর দাদা, চমকানো দাম, ABS version, তাই নাকি?
22-এর গাড়ি ABS model কত? 50 নয়, 60 নয়, সরাসরি কত?
কত?
60 50 বাদ দাও, সরাসরি 40 করো, তাও দরকার নেই, একদম সরাসরি 39,000 টাকা একদম।
আচ্ছা, কি হলো? তাও না দাদা, 39 না, আর 1000 টাকা।
38 করতে বলছো, চলো 38,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 38 গাইস, চমকানো দাম আজকে সম্পূর্ণ দুর্গাপুজো স্পেশাল। একবার হলেও আপনাদের আসতে হবে RSK Bike Bazar. দাদা নেক্সট মডেল
নেক্সট মডেল রয়েছে FZS, এটা বুকিং হয়ে গেছে, তবে রেড কালার যদি কারুর প্রয়োজন হয়, বুকিং হয়ে গেছে বলে যে আর পাওয়া যাবে না তা নয়, এভেলেবেল সব সময় থাকে।
বুকিং হয়ে গেছে, চলো নেক্সটটা দেখাবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা বুকিং হয়ে গেছে, কাল বেরিয়ে যাবে, আবার পরশু ঢুকে যাবে একটা।
আচ্ছা,
যার রেড মডেল লাগবে সরাসরি কন্ট্যাক্ট করো, হয়ে যাবে, কোনো চাপ নেওয়ার দরকার নেই।
ওকে ওকে ওকে, নেক্সট।
নেক্সট মডেল ব্লু কালারের সাথে সরাসরি 2023-এর এন্ডের 24-এর মডেল আছে অ্যাপ্রক্স, কত আসবে?
আচ্ছা আচ্ছা, কত আসবে বলো?
সরাসরি আজকের 80,000 টাকা দেবে, দরকার নেই গাইস।
80।
RSK Bike Bazar 80,000 টাকা এই গাড়ি কত?
RSK bike বাজার কত? কত?
78 দাও, 77 76 দাও, চলো 75 দাও, দরকার নেই 73,000 টাকা দাও, তাও দরকার নেই, সরাসরি আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দাও, পুরোপুরি 70,000 টাকা দেবে, ঠিক আছে একদম
না, তাও নয়, তাও নয়, 75, 73, তাই নাই? কি বলো দাদা? 70, চমকানো ব্যাপার দাদা, সরাসরি 70।
একদম। নেক্সট মডেল রয়েছে ক্লাসিক 350 2000 18 মডেল, 18-19-এর মডেল আছে, ঠিক আছে?
নেক্সট মডেল দাদা রয়্যাল এনফিল্ড 18। আচ্ছা,
2019-এর মডেল, সরাসরি কত আসবে?
কত আসবে?
আজকে ধামাকা হবে দাদা। 2019-এর BS4-এর গাড়ি এখন মানুষ খুঁজছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
একদম কালারটা দেখিয়ে দাও শুধু, একদম ম্যাট ব্ল্যাকের সাথে হেভি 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 কন্ডিশন দেখিয়ে দাও, ঠিক আছে?
দেখুন, বলো
আওয়াজও মারাত্মক। সরাসরি কত আসবে আজকে?
কত আসবে?
সরাসরি চমকে যাবে গাইস, একদম মানে বন্ধুরা পুরো চমকেই যাবে, অবিশ্বাস্যকর।
তাই নাকি? অবিশ্বাস্যকর দাম রাখবে।
সরাসরি কত আসে?
কত?
ম্যাক্সিমাম 45,000 টাকা, আমরা কত রাখবো?
হ্যাঁ, কত?
40,000 টাকা দেবে, 1,40,000 টাকা দেবে, দরকার নেই।
40। তাই
সরাসরি কত দেবে? 1,38,000 দাও।
38।
ম্যাক্সিমাম শোরুম প্রাইস তো সেই 40-45 রেখে দিয়েছে, আমার এখানে সরাসরি কত?
হ্যাঁ দাদা, দাদা দুর্গাপুজো 28।
28,000 টাকা দেবে, 28,000 টাকা, 1,28,000 টাকা দেবে।
কি বলো দাদা, পুরো চমকে দিলে, তাও দিতে হবে না,
চমকানো আরো চমকাবো তো, আরো 3,000 টাকা ডিসকাউন্ট সরাসরি RSK bike বাজারের তরফ থেকে।
তো বিশ্বাস হচ্ছে না,
1,25,000 টাকা দাও আর BS4 এর 2019-এর মডেল নিয়ে চলে যাও, বেশিক্ষণ থাকবে না কিন্তু। এই যে দামটা বললাম আমার মুখ থেকে বেরিয়েছে মানে একদম, মানে কল করেই কিন্তু যে আগে বুকিং করবে তার জন্যই রেখে দেওয়া হবে গাড়িটা, ঠিক আছে?
অবিশ্বাস্যকর দাম গাইস, 1,25,000। একদমই 1,25,000 গাইস, দেখুন 1,25,000।
একদম একদম সরাসরি।
ওকে, ভার্সন 4 দেখাবো গাইস, দেখুন
ভার্সন 4 নয়, Version M, version M মানে এই পর্যন্ত অল ওয়েস্ট বেঙ্গলে কেউ এরকম দাম রাখতে পারেনি, একদম এই প্রথম রাখতে চলেছি।
এটাতেও চমকে দেবে। Version M, version 4 M, তাই নাকি? আচ্ছা,
ভার্সন এম 2022-এর মডেল, 22-এর ভার্সন এম কেউ রাখতে পারেনি, all West Bengal challenging price guys.
22 সালের। আচ্ছা বলো সরাসরি
সরাসরি কত আসবে গেস করো, কত আসতে পারে গেস করো গাইস, সরাসরি কত আসবে?
কত? 22 সালের তো, 22 সালের তো।
কত? 55,000 টাকা, 1 লাখ দরকার নেই, 1,50,000 টাকা তাও দরকার নেই গাইস।
আচ্ছা তাই নাকি? কত
চমকে যাবে, কেউ ভাবতেও পারেনি যে এত কমে দামে পাওয়া যেতে পারে। হ্যাঁ, RSK bike বাজারেই পাওয়া যাবে। সরাসরি কত দামটা শুনে নি নাকি?
সরাসরি? হ্যাঁ শুনে নি।
চলো 45,000 টাকা, 55 থেকে 45 করলাম কিন্তু কত ডিসকাউন্ট হলো?
না, তাও লাগছে না, তাও লাগছে না, তাও লাগবে না,
তাও কত? চলো 44,000 টাকা, তাও দরকার নেই। 43, 42, 41, 40, তাও দরকার নেই গাইস।
তাও লাগবে না।
সরাসরি 38,000 টাকা, 1,38,000 টাকা, তাও দরকার নেই। আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে কত?
দাদা অফার তো আজকে বৃষ্টি পড়ছে দাদা,
সরাসরি 1,36,000 টাকা। বৃষ্টি দাদা পড়বেই তো। আরো আমার তরফ থেকে আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 1,35,000 টাকা guys, version 4 M,
অবিশ্বাস্যকর দাম গাইস, 1,35,000।
all West Bengal চ্যালেঞ্জিং প্রাইস.
দেখুন
আমি চ্যালেঞ্জ করলাম, এই দামে কেউ দিতে পারবে না।
দাদা, ডাউন পেমেন্ট কত আনতে হবে?
হ্যাঁ, ডাউন পেমেন্ট 50 থেকে 55, 60-এর মধ্যে হয়ে যাবে আরামসে।
ডাউন পেমেন্ট ওকে, দারুণ ব্যাপার দাদা। চলো আমরা নেক্সট মডেল দেখাবো, KTM RC দাদা 200।
একদম একদম।
দেখুন কোন সাল?
এটা রয়েছে 2019-এর BS4 এর মডেল।
19 সালের BS4।
সরাসরি কত আসবে গেস করো, কত আসতে পারে গাইস?
সরাসরি সরাসরি কত কত দেবে? 80 টাশি দেবে নাকি?
80,000 টাকা, ওটা অন্যান্য শোরুমে হতে পারে, RSK bike বাজার ওরকম হয় না।
আচ্ছা তাই নাকি?
RSK bike বাজারে সবসময় ডিসকাউন্ট থাকে, তাও পুজোর সময়, এখন পুজো চলাকালীন যাদের গাড়ি তো কেনা হয়ে গেছে, এমনিতে শোরুম পুরো একদম ফাঁকা হয়ে আবার নতুন স্টক উঠেছে।
স্পেশাল থাকবে। তাহলে 1000-15 ডিসকাউন্ট পারবে? 1000-15, 1010 কি করছো বলো?
করবো তো, কত আসবে?
দিয়ে দাও।
চলো তোমার কথাই করে দেই, চলো সরাসরি 70,000 টাকা একদম।
কি বলো সত্যি?
চলো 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 70,000 টাকা।
দারুণ ব্যাপার গাইস, দেখুন 70,000 গাইস, 70 স্পেশাল ব্যাপার। নেক্সট আপসাইড ডাউন সকার MT
MT-15 2000, এটা রয়েছে 2023-এর মডেল, ঠিক আছে?
23,
আপসাইড শোকারের সাথে রয়েছে, এটা দেখিয়ে দাও
হ্যাঁ 23-এর গাইস, দেখুন বলো কি দাম?
সরাসরি। এটা আজকে কত আসবে গেস করো একটু, একদম পুরো হেভি কন্ডিশনের সাথে, ঠিক আছে?
কত
মানে গাড়িটার মধ্যে আমি নিজেও ড্রাইভ করেছি, হেভি কন্ডিশন।
কত? 35 35 35 দেবে নাকি?
চলো আজকের ম্যাক্সিমাম শোরুম প্রাইস কত রেখেছে? 23-এর MT 40-45 হাজার টাকা রেখেছে, 1 লাখ। আমি কত দেবো?
মোটামুটি 40-এর নিচে রেখেছে।
চলো 38,000 টাকা দাও, 38,000 টাকা দাও, দাও ছেড়ে দাও, 35,000 টাকা দাও।
কত? 38 লাগছে না, 35 পাক্কা।
চলো
চলো গাইস 1,35,000 টাকা গাইস, কালেকশনটা দেখুন 1,35,000। ডাউন পেমেন্ট কি আসবে?
ডাউন পেমেন্ট সরাসরি 50-55 আরামসে হয়ে যাবে একদম।
হ্যাঁ 50-55। দাদা আমরা একদম শুরুতে একটা খেলেছি, আর একদম এন্ডে এই লাইনটার এন্ডে এটা খেলবো।
হ্যাঁ আচ্ছা, আমরা তো প্রত্যেকটা গাড়িতেই খেলছি, তবে ধামাকাদার ভাবে খেলবো এইটাতে।
চলো একদমই একদমই এইটাতে।
চলো এটা সরাসরি RTR, ভাবতেও অবাক লাগে যে RTR গাড়ি 160 চালাবে কত?
চলো হ্যাঁ কত?
50,000 টাকা লাগবে না, 55,000 টাকা, 55,000 ছেড়েই দিলাম, 50 লাগছে না, 48ও লাগছে না, 45ও লাগছে না, সরাসরি 40,000 টাকা তাও লাগছে না গাইস।
তাই নাকি? আচ্ছা 45 লাগছে না। আচ্ছা কি বলো,
RTR চালাবে গাইস।
তাহলে কত দেবো?
ব্যাটারি সাইকেল নিতে গেলে কত? 40-42 হাজার টাকা।
হ্যাঁ
সেই জায়গায় আমি ব্যাটারি সাইকেলের কথা ছুঁড়ে ফেলে দিয়ে সরাসরি দেবো RTR হাতে তুলে দেবো।
কত কত?
কত? সরাসরি 38,000 টাকা guys, guys all West Bengal challenging price, সরাসরি 38,000 টাকা।
ও my god guys, 38 guys, কালেকশনটা দেখুন 38,000 টাকা।
একটু কালারটা দেখিয়ে দাও, আর জ্বলছে একদম।
দেখুন কালার দেখুন, ভালো লেগে যাবে গাইস। 38, মাত্র 38,000 টাকা দেবে। দাদা এখানে শেষ নয়, শেষ নয়, এখনো কত প্লাস স্টক দেখাবে, অনেক রয়েছে গাইস।
শেষ নয় তো, আসো আসো, ফলো মি ফলো মি, একদম একদম।
দেখুন কালেকশন দেখুন গাইস, দেখুন কালেকশন দেখুন গাইস, দেখাবো ওখান থেকে দেখাবে, এসো।
চলো ওই মাথা থেকে শুরু করি তাহলে।
Pulsar দেখাবো আপনাদের 125,
2023-এর মডেল রয়েছে এটা।
23 সাল,
হ্যাঁ 2023-এর মডেল, সরাসরি কত আসবে? চলো এটার জন্য আজকে খেলবো, বেশি চাপ নিতে হবে না।
23-এর গাড়ি। হ্যাঁ আচ্ছা
সরাসরি 68,000 টাকা দাও 2023-এর মডেল, তাও দরকার নেই, সরাসরি 65,000 টাকা দাও, লাগবে না।
68, 65 লাগবে না।
সরাসরি 63, 62, 61, তাও লাগবে না, সরাসরি 58,000 টাকা দেবে, নিয়ে চলে যাবে, একদম দামে ডিসকাউন্ট, কোনো কথা হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা 58, আচ্ছা হ্যাঁ একদম।
RSK bike বাজার সরাসরি, হেলমেট তেল তো রয়েছে, আরো তো অফার বলেছি, সরাসরি আরো ডিসকাউন্ট করে 58,000 টাকা।
হুম হুম ওয়াও, ডাউন পেমেন্ট কি আসবে?
ডাউন পেমেন্ট 20 থেকে 22,000 টাকা আনলে হয়ে যাবে।
চলো নেক্সট SP 125, পরপর দুখানা আছে দাদা, দুখানা, ওখানে একটা রয়েছে।
সরাসরি 25,000 টাকা ডাউন পেমেন্ট করলে SP 120 চলে আসবে একদম 25,000 টাকা।
25,000 টাকা, তাই তো? বলো কি দামে, ক্যাশে কি?
2024-এর মডেল, অন্যান্য শোরুম প্রাইস কত রেখেছে?
24-এর,
ম্যাক্সিমাম 80-85 হাজার টাকা।
হ্যাঁ 24-এর, 24-এর 80 85।
85 থেকে আমি কত করব?
কত?
84, 83, 82, 81, 80,000 টাকা।
আচ্ছা হ্যাঁ
তাও দরকার নেই, সরাসরি আরো 2,000 টাকা আমার তরফ থেকে, RSK bike বাজারের তরফ থেকে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে 78,000।
78। Okay 78 guys.
next Model একটু কালারটা দেখিয়ে দাও গাইস, জ্বলছে একদম।
কালারটা দেখুন, কালারটা দেখুন গাইস। বলো
সরাসরি এটা রয়েছে 2024-এর মডেল, এটা কত আসবে?
24-এর মডেল কত আসবে?
চলো এটা কালারটা দেখো, রেডের থেকে এর কালারটা হেভি কালার আছে একদম একদম।
হ্যাঁ যার যেটা পছন্দ সেটা নিয়ে যাবে। বলো কোন সাল?
চলো সরাসরি এটাও 85,000 টাকা নয়, 2024-এর এন্ডের দিকের মডেল, 24-এর এন্ডের দিকের মডেল কত আসবে?
এটাও 24-এর। আচ্ছা বলো কি দাম দিতে হবে?
মোটামুটি 11 মাস মতো বয়স আছে।
11 মাস। আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, 11 মাস মতো বয়স আছে। চলো এটার জন্য আজকের কত দেবে?
কত?
85,000 টাকা দাও।
85?
হ্যাঁ দাও, দেবে না?
দেবো না, না দেবো না, না।
চলো 80,000 টাকা দাও, দিতে হবে না? চলো আর 1,000 টাকা ডিসকাউন্ট আমার তরফ থেকে সরাসরি কত?
কত?
79,000।
78 কত দাদা? প্লিজ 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 প্লিজ, দুটো সেম করে দাও, দুটো সেম।
78, ঠিক আছে চলো দুটো 78 একদম।
78 78, ঠিক আছে। আবার একখানা দাদা, এখন তো মার্কেটে এই গাড়ি পাওয়া যাচ্ছে না, তোমার এখন তো লাইন দিয়ে তো।
একদম একদম। প্রথমে একটা দেখিয়েছি, আর ওই তিনটে স্টক এসপির অনেক স্টক ছিল, এখনো ঢুকছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কেউ ভাবছো যে এই কটা আছে বেরিয়ে গেল আবার পাবো নাকি, তো সেরকম ভাবার দরকার নেই, সব সময় অ্যাভেলেবেল থাকে।
সব সময় অ্যাভেলেবেল থাকে। আচ্ছা
চলো এটা 2024-এর নয়, 25-এর গাড়ি, একদম 6 মাস বয়স আছে, 6 মাস,
আচ্ছা 25, ওয়াও দেখুন 6 মাস গাইস, 6 মাস দেখুন।
অ্যাশ কালারের সাথে, ঠিক আছে। সরাসরি দাম আসছে তোমার 2025-এর গাড়ি, 6 মাস বয়স। চলো 89 দরকার নেই, 89 দরকার নেই, 88ও দরকার নেই, 87, 86, 85 তাও দরকার নেই।
চলো দাম খেলা হোক, তাই নাকি? আচ্ছা 85 কত?
চলো সরাসরি আরো 2,000 টাকা আমার তরফ থেকে, RSK বাইকের তরফ থেকে ডিসকাউন্ট করে 83,000 টাকা।
83। ওকে গাইস, 25-এর মডেল। নেক্সট মডেল দাদা Pulsar আবারও 125।
মানে নতুন গাড়ি কেনার দরকার নেই, ঠিক আছে, সেকেন্ড হ্যান্ড কেনো, বিরাট ডিসকাউন্ট, বিরাট ডিসকাউন্ট।
আচ্ছা নতুন নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে।
আমার এখানে পুরো কোনো রকম পুরনো অনেক দিনের গাড়ি সেরকম নেই, ঠিক আছে, যা আছে সব নতুন নতুন বয়সের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সরাসরি তোমার ইয়ে হয়ে যাচ্ছে, প্রায় সব গাড়ি 90% গাড়িতে হচ্ছে মোটামুটি লোন হয়ে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা বলো
তো সরাসরি এই গাড়িটার জন্য কত আসবে?
কত আসবে?
2024-এর Pulsar 125।
হ্যাঁ
চলো 78 নয়, 75 নয়, 70 নয়, সরাসরি 68,000 টাকা একদম।
আচ্ছা 70 নয়, 68। ওকে next FZS version 4 24-এর।
চলো next model FZS version 4, 2024-এর model, একদম হেভি স্ট্যান্ডার্ড কালারের সাথে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
সরাসরি কত আসবে?
কত?
চলো এটার জন্য আজকের খেলা হয়ে যাক নাকি?
হ্যাঁ খেলা হোক,
চলো আজকের দেবে কত? 1,10,000 টাকা দাও, দরকার নেই, কত দেবে?
1,10,000 লাগবে না। কত?
সরাসরি 1,10,000 নয় গাইস, 1 লাখ 9, 8, 7, 6, 5, 4, 3, আরো কমাও কমাও কমাও, 1 লাখ, আরো কমাও, সরাসরি 98,000 guys,
1,10,000 নয় গাইস, 1 লাখ 9 7 8 6 5 4 3, আরো কমাও, 1 লাখ 99, 98 guys, 98। Down payment কত দাদা?
98,000 অনলি 40 থেকে 45 হাজার টাকা করলে হয়ে যাবে একদম।
ওকে দাদা, এবার নেক্সট মডেল দেখাবো, হিরো স্প্লেন্ডার প্লাস, গাড়ি একদম নতুন, Xtec new model E20।
হ্যাঁ, এক্সটেক মডেল রয়েছে, ঠিক আছে, Xtec model, new model সরাসরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত আসবে?
দেখুন কত আসবে বলো?
সব ব্লুটুথ কানেক্ট ফানেক্ট সব কিছু রয়েছে, ঠিক আছে। এর মধ্যে হেভি হেভি মোড সিস্টেম বের করেছে হিরো।
আচ্ছা আচ্ছা, ওকে, সরাসরি
তো সরাসরি কত আসবে? চলো, এক্সটেক মডেল, 4 থেকে 5 মাস মতো বয়স আছে গাইস।
ওকে,
কত? চলো দাও, আজকের ধামাকা করবো নাকি এর সাথে?
কত কত দেবে?
চলো বেশি লাগবে না, 70,000 টাকা দাও।
70 এক্সটেক, আচ্ছা 70, না না
এক্সটেক মডেল, 4-5 মাস বয়স, কত দেবে? তো দিতে হবে না, 68 দাও, তাও দিতে হবে না, সরাসরি 65,000 টাকা, 65,000 টাকা ডাউন পেমেন্ট, 20 থেকে 22,000 টাকা থেকে 25,000 টাকা করলে হয়ে যাবে।
65 ডাউন পেমেন্ট। ওকে দাদা, এবারে দেখাবো Royal Enfield হান্টার, পরপর দুখানা রয়েছে, তার মধ্যে একটা টপ মডেল রয়েছে, এখানে ক্লাসিক মডেল রয়েছে, তার মধ্যে রয়েছে টপ মডেল।
হ্যাঁ,
আচ্ছা, প্রথমে হান্টার যেটা দেখাবো কোন সাল?
এটা রয়েছে 2023-এর মডেল হান্টার 350।
23, 350,
এই কালারটা কিন্তু মার্কেটে এই কালারটা অ্যাভেলেবেল আছে, কিন্তু এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না অতটা, ঠিক আছে, খুব কম পাওয়া যায়।
এইটা অ্যাভেলেবেল, এটা নেই, খুব কম পাওয়া যায়।
তো সরাসরি এটার জন্য আজকে ধামাকা প্রাইসের সাথে সরাসরি 23-এর গাড়ি কত আসবে?
হ্যাঁ আচ্ছা, সরাসরি, আচ্ছা 23-এর গাড়ি কত?
23-এর গাড়ি কত আসবে? চলো 1,45,000 টাকা দাও, দরকার নেই।
না না না, দেবো না,
চলো 43, 42, 41, চলো 40 করো।
না, তাও নয়, তাও নয়,
চলো আমার তরফ থেকে, RSK বাইকের তরফ থেকে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 38,000 টাকা, 1,38,000 টাকা।
38, 1,38,000।
মানে 45, 50 থেকে 60 পর্যন্ত নিয়ে আসলে ডাউন পেমেন্ট আরামসে চলে যাবে, সমস্যা
হ্যাঁ ওকে দাদা, এবার নেক্সট মডেল দেখাবো, টপ হান্টার টপ মডেল গাইস।
একদম।
দেখুন দেখুন লাইটটা দেখুন guys, top model, LED light, এবং দেখুন মিটার, দেখুন দুটো মিটার, টপ মডেল।
হান্টার 350। যারা ভাবছেন যে নতুন গাড়ি কিনবো, সেকেন্ড হ্যান্ডের দিকে যাব না, নতুন হান্টার বা নতুন ক্লাসিক কিনবো, সরাসরি তাদের জন্য এই দুটো নিয়ে চলে এসেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদমই একদমই।
এটা অনলি বয়স শুনলে চমকে যাবে গাইস, সরাসরি 28 দিন বয়স আছে এটা, মাত্র 28 দিন, এক মাস কমপ্লিট হয়নি এখনো, সরাসরি 28 দিন বয়স আছে।
কত? মাত্র 28 দিন, মানে এক মাস তো কমপ্লিট হলো না, 30 দিন হলোই না। আচ্ছা আচ্ছা, কত বলো,
কত আসবে? চলো এটার জন্য আজকের কত দেবে?
খেলে দাও।
ম্যাক্সিমাম শোরুম প্রাইস তো মোটামুটি এরকম গাড়ি পেলে 85 টাকা, 85 85 এরকম করে দিয়েছে, 1,85,000 ম্যাক্সিমাম রেখেছে।
হ্যাঁ
আমি কত দেবো?
কত?
চলো 80,000 টাকা দাও, দরকার নেই বেশি দরাদরি না করে 1,78,000 টাকা দেবে, চলে আসো।
80। হ্যাঁ ওকে,
আর ডাউন পেমেন্ট মোটামুটি 60 থেকে 70,000 টাকা নিয়ে চলে আসো, আরামসে হয়ে যাবে।
হয়ে যাবে।
চলো নেক্সট মডেল দেখাবো আর একটা মডেল, যারা হান্টার পছন্দ নয় ক্লাসিক পছন্দ তাদেরও জন্য একদম একটু দেখিয়ে দাও, ডিসপ্লে দেখিয়ে দাও রিমনের সাথে, ঠিক আছে।
নেক্সট দেখুন কত চলেছে বলো তো দাদা?
চলেছে খুবই কম, একদম একদম।
তাই নাকি? দেখিয়ে দাও তো কত চলেছে।
ও গাইস
624 তো, চেঞ্জ করো।
2624 কিলোমিটার,
2624।
2600 কি 24 কিলোমিটার চলেছে অনলি, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, আচ্ছা, সরাসরি,
সরাসরি কত আসবে? 4 মাস থেকে 5 মাস বয়স আছে।
আচ্ছা,
চলো আজকের জন্য এটা কত আসতে পারে গেস করো গাইস।
কত?
ক্লাসিক 350, মানে মার্কেটে যারা নতুন নেবে ভাবছো তাদের নতুন নেওয়ার দরকার নেই, এমনিতেই RSK bike bazar আসলে 50 থেকে 1 লাখ টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে নতুনের থেকে।
হ্যাঁ,
সরাসরি চলে আসো আজকের জন্য কত? 1 লাখ কত গেস করো গাইস, 1,80,000 85,000 টাকা,
1 লাখ, মোটামুটি 2 লাখের নিচে থাকবে তো?
2 লাখ কি বলছো, 2 লাখ? চলো সরাসরি 1,90,000 নয়, 85ও নয়, 80, 80 দেবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চলো আরো 1000 টাকা ডিসকাউন্ট আমার তরফ থেকে সরাসরি 79।
ওয়াও, 79, 1,79,000। দাদা সালটা আরেকবার জানিয়ে দাও, কোন সাল?
2025-এর গাড়ি, 4 মাস বয়স অনলি।
25-এর গাড়ি গাইস। হ্যাঁ, কিছু কিছু জায়গায় 2 লাখের উপরে দাম রাখছে, চমকে যাওয়া ব্যাপার।
হ্যাঁ, আমাদের এখানে ওসব কোনো ব্যাপার নেই।
চলো এবার আমরা নেক্সট দেখাবো।
চলো নেক্সট মডেল রয়েছে R15, ঠিক আছে, ভার্সন 4, ডিপ রেটের সাথে।
কালারটা দেখুন গাইস, মন ভরে যাওয়া কালার দাদা, মন ভরে যাওয়া কালার।
সরাসরি কত আসবে গেস করো, গেস।
হ্যাঁ, সরাসরি
2011 মাসের গাড়ি আছে, ঠিক আছে, 11 মান্থ, 11 মাস।
মাত্র ওকে 11 মান্থ। দেখুন গাইস, বলো দাদা, চমকে দাও দাম কত আসবে?
সরাসরি কত আসবে? চলো এটার জন্য আজকের কত দেবে?
কত?
1,68,000 টাকা দাও, 65 দাও, তাও দরকার নেই।
1 লাখ
চলো 60,000 টাকা দাও, তাও দরকার নেই।
60 লাগবে না?
গাইস গাইস গাইস, এটা RSK bike বাজার, এখানে এত দাম হওয়া উচিত নয়, হবেও না।
হ্যাঁ, তাহলে কত দিতে হবে?
কত আসবে?
কত?
সরাসরি 58 থেকে 57, 56, চলো 55,000 টাকা, একদম 1,55,000।
55, 1,55,000। ওকে গাইস, দেখুন 1,55,000 ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট 50 থেকে 55 থেকে 60 এরকম করলে হয়ে যাবে আরামসে,
ওকে ওকে, দেখুন গাইস, তো দাদা মোটামুটি এই যে কালেকশন গুলো আজকের আমাদের বন্ধুদের দেখানো হলো, সম্পূর্ণ পুজোর কালেকশন।
একদম।
পুজোর আগে আর কোনো আমাদের আপডেট আসবে না, যা হবে এবার পুজোর পরে।
হ্যাঁ, পুজোর পরে আপডেট আসবে, তবে ভিডিওতে হয়তো আপডেট দিতে পারবো না, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা অটোমেটিক্যালি বলেই দেবো কোন গাড়ি আছে না আছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তবে আর একটা যেটা বিষয় বলে দিই, সবই তো বললাম, গাড়ির কম দাম হ্যান ত্যান সব কিছু বললাম।
হ্যাঁ
এবার ফিনান্স, ম্যাক্সিমাম এখন মানুষের ফিনান্সিয়াল দিক থেকে একটু হচ্ছে মোটামুটি পুজোর সময় কেনাকাটা করেছে, যারা লোন করতে চাইছো বেশিরভাগ তাদের জন্য বলি, ফিনান্স করতে যে ডকুমেন্টগুলো লাগবে ভালো করে শুনে নাও।
হ্যাঁ, হুম হুম হুম,
Aadhaar card, I card, PAN card, electric bill, ব্যাংকের বই, 2 কপি ফটো।
okay, আচ্ছা আচ্ছা
এবার ইলেকট্রিক বিল যদি না থাকে তাহলে গ্যাসের বিল কিংবা পঞ্চায়েতের ট্যাক্স দিলে আরামসে হয়ে যাবে। এই পেপারসগুলো নিয়ে আসলে, সাথে যার নামে হচ্ছে তাকে নিয়ে চলে আসলে আরামসে হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
তো আর মোটামুটি অফারের কথা তো বলেই দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ,
হেলমেট তেল বাগেরে বাগেরে যেগুলো রয়েছে সব কিছু, ওগুলো কল করো, আরও গাইড করে নেবো। আর চিন্তা না করে তাড়াতাড়ি চলে আসো। আর অনলি 4 থেকে 5 দিন আছে কিন্তু, এর মধ্যেই চলে আসতে হবে, একদম একদম।
পুজো এর মধ্যে আসতে হবে। ওকে
তো চলো, thank you.
Okay, welcome.